বাবা রে বাবা, এবারে যেন বড্ড ঠান্ডা পড়ছে। উফ বাপরে বাপ, আমার তো একদম লেপ থেকে বেরোতেই ইচ্ছে করছে না, তবু স্কুল যেতে হচ্ছে, পড়তে পড়তে হচ্ছে। বিরক্তিকর বিরক্তিকর। কবে যে পরীক্ষাটা হবে তার ঠিক নেই। হ্যাঁ, তবে একটা আনন্দের কথা, এত ঠান্ডা পড়লে বেশ পৌষ পার্বণ আসছে সামনে, কত ধরনের পিঠে খাওয়া হবে বল। ঠিক বলেছিস, সামনে তো পৌষ পার্বণ আসছে, কত ধরনের যে পিঠে খাবো। আমার তো পাটি সাপটা খেতে কি ভালো লাগে, আবার সেদ্ধ পিঠেও খুব ভালো লাগে, যাতে বেশ সেই নারকেলের পুর ভরা থাকবে। উফ, কবে যে খাবো, তাড়াতাড়ি আসুক না রে বাবা পার্বণটা।
আচ্ছা, তোদের খালি খাওয়া আর খাওয়া না, খালি খাওয়া আর পড়াশোনার নাম নেই। সামনেই তো পরীক্ষা, এবারে যদি ভালো না রেজাল্ট করতে পারিস না, তাহলে দেখবি মা মারবে তোকে।
এই দেখ রিঙ্কি দিদি, পড়াশোনা তো রোজই থাকবে, কিন্তু এই যে পার্বণ আসছে, খাওয়াটা কেমন হবে সেটা বল। পিঠে খেতে তোরও তো ভালো লাগে, তুইও তো বললি সেদিনকে কবে পৌষ পার্বণ আসবে, আর আজকে ওরা যখন বলছে তুই তখন উল্টে এই কথা শোনাচ্ছিস।
ধুর, ভালো লাগে না, যে কি রান্না করবো না চিন্তায় ঘুম হচ্ছে না। হ্যাঁ ভালো লাগে, বললাম বাজার যাও সবাই একটু বাজার করে নিয়ে এসে তবে অফিস যাও, না হবে না আজকে কাজ আছে বলে বেরিয়ে গেল। ও ঠাকুমা কি রান্না করবো বলো তো, একটুও বাজার নেই। তোমার নাতিদের না একটা কথা না। আর বাবাকেও বললাম, বাবাও গেল না, বাবার ওনাকে আজকে খুব কাজ, সবারই আজকে তাড়া, আমাদের শুধু কাজ নেই, আমরাই শুধু বসে থাকি। ঠিক বলেছো বদ্দি, আমরাই শুধু কাজ করি না বসে থাকি, ওদেরই কাজ আছে, ওই জন্য বাজার আনলো না। কি আর করবো, আজকে রান্নাই করবো না, দেখবে তখনই জব্দ হবে, কি খেতে হবে না, পেটে কিল মেরে বসে থাকুক না।
আরে বাপু, তোরা এত রাগ করিস কেন? আরে তোরা তো এখন মেয়েরাই সব বাজারে যাচ্ছে, তো তোরা দু রাত বই যা না রে বাবু, বাজার করে নিয়ে আয় না। ও, ওদের আশায় বসে থাকিস কেন? আমার যদি শক্তি থাকতো আমি বাজারে চলে যেতাম।
ও এত চেঁচামেচি করো না তোমরা, সকালবেলা কাউকে বাজার যেতে হবে না, আমাকে ব্যাগ দাও তো, যাই আমি বাজার করে নিয়ে আসি। আর তোমার বাবার কথা আর বলো না, তার তো খুব কাজ, খুবই ব্যস্ত, সে তো আমি দেখতেই পাই। যাকগে ওদের আশায় বসে থাকতে হবে না, চলো তো। আ তোমরা না যাও না যাও, আমি আমার নাতিদের নিয়ে চলে যাচ্ছি বাজারে। আনাজ নেবে নাকি গো আনাজ, এ টাটকা আনাজ আছে গো। আরে ও বৌদিরা সব বাইরে বেরিয়ে এসো, দেখবে এসো, আমার কাছে টাটকা টাটকা আনাজ আছে।
ওই দেখ, দেখেছিস ভগবান বলে একটা জিনিস আছে। এই যে তোরা আমার নাতিদের নামে এত দোষ দিচ্ছিলিস, ওই দেখ আনাজ বিক্রি করতে চলে এসেছে। ডাক ডাক ডাক, কি আনাজ আছে নে।
ও আনাজ বউ, এদিকে এসো গো, আমাদের বাড়িতে আমরা আনাজ নেবো গো, তাড়াতাড়ি ভেতরের দিকে এসো এসো। ও যাচ্ছি গো বৌদি, যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। হ্যাঁ গো দিদি, তোমাকে তো কোনোদিন এবার এ পাড়ায় দেখিনি বাজার বিক্রি করতে আসতে, তা তুমি আবার নতুন নাকি গো? আরে নতুনই বলতে পারো গো বৌদি, আরে আমার মা আগে বাজার বিক্রি করতে আসতো, এখন আর মায়ের বয়স হয়েছে তো মা আর আসতে পারে না, ওই জন্যে আমি এই মায়ের জায়গাটাতেই বিক্রি করতে আসছি, বুঝলে আর কি। এই দেখো না সব টাটকা আনাজ, দেখো একটাও কিন্তু বাসি কিন্তু পাবে না বৌদি। এ দেখো কি নেবে দেখো তো, কাঁচকলা, ফুলকপি, এ আলু, টমেটো, যা চাইবে আমার কাছে সবই পাবে। আবার ফলও আছে, তোমরা ফলও যদি নিতে চাও সেটাও পাবে। এই দেখো বৌদি ফুলকপি গুলো দেখেছো একদম টাটকা। এই এই দেখো না দশটার মতো নিয়েছিলাম, এই দুটোই পড়ে আছে, সব বিক্রি হয়ে গেছে। আমার কাছে বাজার খুব ভালো পাবে, সবাই কেনবার জন্য একদম মুখিয়ে থাকে, বুঝেছো? আর নাও নাও ফুলকপি দুটো নাও, খুব ভালো। এই দেখো এঁচোড়ও নিয়ে এসেছি, এ তবে এই ঠান্ডার সময় এঁচোড় কিন্তু কারোর কাছে পাবে না, আমার কাছে পাবে। আমি সব জিনিসটাই তুলি, বুঝেছো বৌদি? আহ দেখো না বেদিনের জিনিস খেতে খুব ভালো লাগবে, এইটাও নাও না গো বৌদি। এই দেখো বৌদি কাঁচকলা দেখেছো, আমাদের মা পাই বাগান করেছে গো, আর নিজেদের গাছের কাঁচকলা কত সুন্দর দেখো, একদম পুরুষটি একদম মোটা মোটা, এরকম কারো কাছে পাবে না বৌদি, আমার কাছে সব সুন্দর জিনিস। বলি ও দিদি, একটু শুক্তো খাবো বুঝেছো, আজ খুব শুক্তো খাওয়ার ইচ্ছা হয়েছে, তো তুমি একটু শুক্তো আনাজ দাও তো, এই কাঁচকলা, তারপরে বেগুন, করলা, দেখি একটু বার করো তো। এই দেখো বৌদি ডাঁটা কত সুন্দর দেখেছো, শুক্তোতে দিলে না একদম দারুণ লাগবে। আর এই দেখো বেগুন, উফ খুব ভালো, এটাও আমার মা গাছ বসিয়েছে, নিজেদের গাছের বেগুন, বাহ খুব ভালো। আর দাঁড়াও কাঁচ, এই দেখো করলা, আর দেখেছো করলাটা টাটকা সবুজ একদম, কি সুন্দর। না তোমরা খুব সুন্দর করে শুক্তো খেয়েও সবই দিচ্ছি। হ্যাঁ সিম দেখেছো বৌদি, সিমটা কত সুন্দর, সবই আমার কাছে পাবে বুঝলে বৌদি। আমি এবার তোমাদের বাড়িতে রোজ এসে বাজার দিয়ে যাবো, একদম কোনো চিন্তা করতে হবে না। ও বৌদি আজকে কচুরি করে দাদাদের খাওয়াবে, এই দেখো কড়াইশুঁটি, একদম টাটকা, একদম খুব সুন্দর, তুমি নাও না, খুব মিষ্টি হবে গো কড়াইশুঁটি গুলো। ও দি এই দেখো, এই তো বানাচ নেওয়া হলো তোমাদের, এই একটু ফল নাও না, ফলও দেখো খুব সুন্দর যে ভাবে, আর ভালো টাটকা ফল।
ও বাবা, তোর কাছে আবার ফলও আছে, তবে দে দে দেখি কি ফল আছে।
এই দেখো বৌদি আতা, কি সুন্দর খেতে হয় বলো তো। আতাগুলো নিতে পারো, হ্যাঁ ভাইপো ভাইজিদের খাওয়াতে পারো বৌদি, খুব সুন্দর খেতে। দেখো বৌদি, হ্যাঁ এখন শীতকাল, কিন্তু আম কোথাও পাবে না, আমার কাছে পাবে। এই দেখো আমগুলো কত সুন্দর, আর দু রকমের আম আছে গো, নাও না নাও না, আর দাদাদের দেবে, দাদারা চমকে যাবে একবারে। এই দেখো বৌদি জামরুল, খুব সুন্দর জানো তো, আমি খেয়ে দেখেছি, খুব টেস্ট, ও যা ভালো না খেতে, কি বলবো তোমায়। নাও নাও, খুব ভালো হবে। বৌদি নারকেল নাও না গো, পরের সপ্তাহতেই তো আবার পিঠে পার্বণ, হ্যাঁ তোমাদের তো লাগবে, নারকেল নাও না গো, নাও না, খুব ভালো হবে নারকেলগুলো না, খুব মিষ্টি। এই মেয়েটাকে বললাম বাড়িতে থাক, তোকে যেতে হবে না, এই রিকদের বাড়িতে বাজার বিক্রি করতে এসছে, একটু দেখি গিয়ে কি বাজারে এসেছে। ছুটে ছুটে আসছে, আর মেয়েটাও দেখি পেছন পেছন এসে, আর তাড়াতাড়ি যাই বাবা না, এক্ষুনি চলে গেল কোথায়। ও বাবা, বাজার এখনো আছে, আমি হাঁপিয়ে গেলাম গো। ও ছুটে ছুটে আসছি, ভাবছি মনে হয় বাজার চলে যাবে। যাকে দেখি কি আনাজ এনেছে। বলি হ্যাঁ গো রিকে মা, তোমার আনাজ নেওয়া হয়ে গেছে। ও আমার এ দেখছি তো বেশ টাটকা টাটকা আনাজ এসেছে। হ্যাঁ গো দিদি, আমাদের বা আনাজও কেনা হয়ে গেছে, ফলও এনেছে সঙ্গে, ফলও নিয়ে নিয়েছি কটা, খুব সুন্দর আনাজ, নাও না তুমি।
ও বাহ বাহ ছোট, এই দেখো কি সুন্দর বেগুন, আজ এই বেগুন শাঁখা দিয়ে না রুটি খেতে খুব সুন্দর লাগে, তুমি একটা বেগুন নাও না গো।
হ্যাঁ গো দিদি, তা বেগুন গুলো কত করে দাম গো? হ্যাঁ তাহলে একটা বেগুন নেবো, খুব সুন্দর টাটকা বেগুন। একশো টাকা কিলো গো বৌদি, নাও না, খুব সুন্দর বেগুন, টাটকা একদম। ঠিকই বলেছো, আমার কাছে সব টাটকা পাবে, নাও নাও। বাবা কি বলছো গো, হ্যাঁ কুড়ি টাকা কিলো বেগুন, তুমি নাকি বলছো একশো টাকা, অত দামের বেগুন বাবা আমরা নিতে পারবো না।
আমি বাবা একটা বেগুন তুলে নি, আমার বেগুন খেতে ইচ্ছা করেছে, অত দাম বলে কি বেগুন কিনবে না বাবা, নিয়ে মায়ের কাছে দিয়ে দি, মা ঠিক বগলের তলে ঢুকিয়ে নেবে। তাই বাবা। ও মা মা, ওই তো একটা বেগুন নিয়ে চলে এসেছি, অত দাম যখন আমরা তো কিনতে পারবো না, নাও এই বেগুনটা নিয়ে নাও, আমরা আজ বেগুন টাকা দিয়ে রুটি খাবো।
এই বাবা, আমার আনাজের ঝোড়াতে তো দুটো বেগুন ছিল গো, কোথায় গেল আর একটা বেগুন? এই মাত্র দেখলাম। দরকার নেই বাবা, এত দাম বলছে, আমরা তো আর কিছু কিনবো না। যাই বাবা বাড়ি যাই, এখানে বসে থাকলে হবে না, বাড়িতে অনেক কাজ। এই চলে টেপি। দেখেছো কাণ্ড, হ্যাঁ আমার বেগুনটা নিয়ে চলে যাচ্ছিল, ওই জন্যই তো বলি আমার ঝোড়ায় দুটো বেগুন ছিল, হ্যাঁ একটা বেগুন কোথায় গেল? হ্যাঁ গো বৌদি, তুমি নেবে না নেবে না, তুমি আমায় চুরি করলে আমার বেগুন, তুমি তো বলতেই পারতে ভাই একটু দাম কমাও, তা নয় তুমি চুরি করলে, ছি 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 ছি। এই দেখো বৌদিরা, দেখেছো কেমন তোমাদের পাশের বাড়ির লোক।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট যদি অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা শুধু দেখতেই থাকছো, আমাদের একটু সাবস্ক্রাইব করে দাও। টাটা।